হ্যালো এভরিওয়ান, সুইজারল্যান্ডের লুজান শহর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি লুজান শহরের বাইরে বের হলাম। আশপাশের পরিবেশটা আমি আসলে দেখানোর চেষ্টা করব। আজকে প্রচুর মানুষ বাইরে, তো এত সুন্দর এই জায়গাটা, হাজার হাজার মানুষ প্রতিদিন প্রতি বছর আর কি এখানে ভ্রমণ করে। তো তেমন কিছু বলার নাই, আমি জাস্ট শুধু বাইরে আসছি এই জন্য আর কি দেখানোর চেষ্টা করব। এই যে পেছনে আমার যাচ্ছে, এখানে হচ্ছে ওই যে ওইটা ওইটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে লুজান মেইন স্টেশন। আমি একটু জুম করে দেখাই, এটা হচ্ছে লুজান মেইন স্টেশন এদিকে। আর এখন সামারে আর কি, সামারের প্রত্যেকটা দিনই ফেস্টিভ্যালের মতো। তো এই ফেস্টিভ্যালের মতো হওয়ার কারণে আসলে সামারের এই দিনগুলোতে প্রচুর মানুষের ভিড় থাকে। এই যে আশপাশে প্রচুর মানুষ, প্রচুর ট্যুরিস্ট, তারা আসলে এই এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য সব উপভোগ করতেছে। আর আমি অনেকদিন আসলে বাইরে বের হই না তেমনভাবে, বাইরে বের হই না এটা বললে ভুল হবে, বাইরে বের হই কিন্তু আসলে আমার তেমন ঘোরা হয় না। তো আজকে ভাবলাম যে যাই তাহলে শহর ঘুরে আসি, আহ সেজন্যই আর কি বের হইলাম বাইরে। তো ওই যে ওইটা একটা পিলাতুস মাউন্টেন, আমি জুম করে দেখাই। আর এইটা হচ্ছে সুইসকম। সুইসকম আসলে সুইজারল্যান্ডের অন্যতম লিডিং মোবাইল কম সিম কোম্পানি, বাংলাদেশের গ্রামীণ ফোনের মতো। আর হচ্ছে এই তো এই তো আশপাশের পরিবেশ, তেমন কিছু বলার নাই, তেমন কিছু আর কি করার নাই। তো শুধু দেখেন আর কি আশপাশের পরিবেশটা কেন কত সুন্দর, আর সুইজারল্যান্ডে কেন আসবেন। সবচেয়ে মজার কথা এই যে এই সামনে ক্যাসিনো আছে, এটা হচ্ছে সুইজারল্যান্ডের অন্যতম একটা বড় চার্চ, অনেক পুরনো চার্চ এটা। আপনারা এই ক্রুজ শিপে ভ্রমণ করতে পারবেন। এই ক্রুজ শিপে ভ্রমণ করতে কত টাকা করে লাগে জানি না, ওই যে এখানে ভালোভাবে টিকিটের দাম লেখা আছে, টিকিটের ডিটেলসও এখানে দেওয়া আছে। আর এখন বর্তমানে যে জায়গাটায় দাঁড়ায় আছি সেই জায়গা অন্যতম আর কি ফেমাস, কারণ হচ্ছে আমি একটা জিনিস, মজার জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা যে আসলে রোলেক্স ঘড়ি রোলেক্স ঘড়ি করি, রোলেক্স ঘড়ির হচ্ছে মেইন বিল্ডিংটা এটা। তো রোলেক্স, ওমেরা, আরেকটা যেন কি টিসট সম্ভবত, এই ঘড়িগুলো আসলে মেড ইন সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের ঘড়ি, চকলেট এগুলো আসলে বিখ্যাত। তো তেমন কিছু আপনারা যদি আর কি আর অনেক কিছু দেখতে চান, আমি হয়তো বা দেখানোর চেষ্টা করব। তো যাই, আমি এখন হাঁটতে হাঁটতে এদিক দিয়ে যাই। এদিকে এগুলো বোট ভাড়া নেওয়া যায়, যারা ভাড়া নিতে চায় তারা নিতে পারে, নিয়ে আশপাশে ঘুরবে। কিন্তু আমি যতটুকু দেখছি যখন বেশি বাতাস থাকে, বৃষ্টির ওয়েদার হয়, তখন তেমন কেউ ভাড়া নেয় না। আর যখন নর্মাল ওয়েদার থাকে তখন সবাই ভাড়া নেয়। সুইজারল্যান্ডে যারা ঘুরতে আসে তাদের জন্য ইন্টারলেকেন এবং লুজান শহর অন্যতম ফেমাস জায়গা। এখানে মানুষ আসবেই, মানে সুইজারল্যান্ডে যারা ঘুরতে আসে তারাই লুজান শহরে আসবেই। শহরটাকে আমাকে আমার ছাড়তে ইচ্ছা করে না। এই তো আর কি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি।
প্রচুর মানুষ, তারা আসলে চায় তাদের একটা ছবি তুলে নিতে। এই যে এখানে নতুন বসার জায়গার ব্যবস্থা করে দিছে যারা রেস্ট নিতে যায় সামারে সামারে। বাহ! আর আশপাশে অনেক দোকান হয়েছে, শীতের সময় এই দোকানগুলো থাকে না, সামারে ওপেন হয়। এখানে একটা জিনিস, এই জিনিসটা আমি মানে নাই, সম্ভবত এখন বন্ধ। এখানে আপনি জুম করে করে একদম ওই পাহাড় পর্যন্ত দেখতে পারবেন। আমি এখন জুম করে আপনার একটা মাউন্টেনের টপ দেখানোর চেষ্টা করব। এতটুকুই আসতেছে আমার ফোনে। ওইখান থেকে আসলে সুইজারল্যান্ডের চারপাশে সবকিছুই দেখা যায়। ছোট্ট একটা দেশ, এই জন্য। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওতে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে এসেছে। আর এই যে এখানে হচ্ছে হাঁস, অনেক বড় বড় হাঁস এই জায়গাগুলো। আর ওই যে ওখানে কনসার্ট হচ্ছে, মানে আপনারা একটু মানে দেখার চেষ্টা করুন যে কতটুকু ভাইব্রেন্ট সিটি একটা। এটা আসলে পার্ট অফ সুইজারল্যান্ড, তাহলে সুইজারল্যান্ড কেন আসবেন না আপনারা? তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।